বারো মাসের মধ্যে প্রত্যেকটি মাসের একটি আলাদা বৈচিত্র্য আছে। পৌষ মাসের ক্ষেত্রে সেই বৈচিত্র্য যেন আরও অনেকটা বেশি। কনকনে ঠান্ডা, পাশাপাশি পিঠে উৎসব। পৌষ মাস এলেই পিঠে উৎসব, পাটিসাপটা, পিঠে পুলি, মালপোয়া, আরও কত কী। নামগুলো শুনলে যেন জিভে জল চলে আসে। সত্যি বৈচিত্র্যের মাস পৌষ মাস। একদিকে কুয়াশাচ্ছন্ন নস্টালজিয়া পরিবেশ, অপরদিকে গরম গরম ভাপা পিঠে, পাটিসাপটা সহ অন্যান্য পিঠে পুলির বাহার। আগে কিন্তু প্রত্যেকটি ঘরেই পিঠে পুলি ঘটা করে বানানো হতো, তবে এখন সময়ের অভাবে অগত্যা অনেকেই মিষ্টির দোকানের উপরেই নির্ভর করে থাকেন। মিষ্টির দোকানগুলিতে পৌষ মাসে পাটিসাপটা পিঠে সহ বিভিন্ন উপকরণগুলি বিক্রি হয়, আর যেগুলো কিনতে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। শিলিগুড়ির হায়দারপাড়া বাজারে একজন ভদ্রমহিলার রাস্তার পাশেই দোকান। গরম গরম ভাপা পিঠে, মালপোয়া, পাটিসাপটা সহ আরও বেশ কিছু জিনিস তিনি তৈরি করেন, আর সেগুলি নিতেই মানুষের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। পিঠে পুলি দেখেই যেন মনে হয় সারা বছর ধরে অপেক্ষা, পৌষ মাস এলেই যেন তার সার্থকতা পূর্ণ হয়।